আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি একটি গল্প শোনাইব, যে গল্পটি আমাদের মনের অহংকার দূর করতে সাহায্য করবে এবং অত্যন্ত শিক্ষণীয় গল্প। এই গল্পটি হচ্ছে অহংকারের সাজা। গ্রীষ্মকালে অত্যন্ত খরার ভিতরে মানুষ ঘর থেকে বের হতে পারে না এমন রৌদ্র। এই রৌদ্রের ভিতরে এক ব্যক্তি খুব অসুস্থ হয়ে পড়েন, যার নাম আব্দুর রহিম। তার বয়স পঞ্চাশের একটু বেশি। বেশি বয়স হওয়ার কারণে তার কর্মক্ষমতা হারাই ফেলে। তখন সে কিভাবে বাঁচবে, এই জন্য জীবন রক্ষার্থে তিনি ভিক্ষা করে বেড়ান। তিন দিন যাবৎ প্রচণ্ড খরায় তিনি জ্বর জ্বরে ভুগতে থাকেন। এইভাবে তিনি তিন দিন যাবৎ কোনো খানা খায় না, শুধু পানি খেয়ে তার জীবনটা কাটায়। তিন দিন পর সে যখন একটু সুস্থ সুস্থ বোধ করে, তখন সে ভিক্ষার জন্য বেরিয়ে পড়ে গুলশান বড় আভিজাত্য শহরে। সেখানে একটি বড় বিল্ডিং ছিল। রুস্তম আলী সাহেব ছিল ওই গুলশান শহরের একজন ধনাঢ্য ব্যক্তি। তার দশটি গার্মেন্টস ও পাঁচটি পাজারো গাড়ি ছিল এবং অনেক কোটি কোটি টাকার মালিক ছিল তিনি। তিনি এই সম্পদ পেয়েছে তার বাবার সম্পদ থেকে। তার বাবা আজ থেকে দশ বছর আগে মৃত্যুবরণ করেন। তখন তার বাবা মরার পর তার এই সমস্ত সম্পদের মালিক তিনি হন। কিন্তু তিনি মালিক হয়ে কি করলেন, তার এই অর্থটাই তার অনর্থের মূল হয়ে দাঁড়াইল। টাকা পয়সা পেয়ে তিনি অনেক অহংকারী হয়ে গেলেন এবং তার গার্মেন্টসের যত কর্মচারী ছিল তাদেরকে সাথে তিনি সর্ব অবস্থায় খারাপ ব্যবহার করত, যাকে তাকে মারধর করত। এমনকি নিজের এক স্ত্রী ছিল, সে খুব দিনদার। এই স্ত্রীকে রেখে সে টাকা পয়সার প্রলোভনে পড়ে একটা নারীকে লোভ দেখিয়ে জামিলা নামক এক মেয়েকে তিনি বিবাহ করে। টাকা পয়সা লোভ দেখিয়ে তিনি বিবাহ করে এই জামিলাকে নিয়েই সর্বাবস্থায় থাকে। আর তার আগের যে স্ত্রী, তার কোনো খবর নেওয়া হয় না। সে শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করে আর কেঁদে তার অশ্রু ভিজায়, বুক ভিজায়। এইভাবেই তার আগের স্ত্রীর জীবন কাটে। আর রুস্তম আলী সাহেব সে তার ছোট বিবিকে নিয়ে খানা খাওয়ার জন্য বাড়ির নিচের নিচতলায় যে খানার ড্রয়িং রুম, ওই রুমে সে বিভিন্ন প্রকারের খানা তৈরি করে খাওয়ার জন্য তার স্ত্রীকে অনুরোধ করতেছে যে তুমি একটু খাও। ইতিমধ্যেই সেই ভিক্ষুক লাঠি ভর দিয়ে অনেক কষ্টে এসে রুস্তম আলী সাহেবের দরজায় এসে কড়া নাড়ে। বারবার কড়া নাড়ার কারণে রুস্তম আলী সাহেব খুব বিরক্ত বোধ করে এবং বলে, কে অসময়ের কালে আসে আমাকে ডিস্টার্ব করছো? আব্দুর রহিম সে ভিক্ষুক অনেক ক্লান্ত স্বরে বলে যে স্যার, আমি একজন ভিক্ষুক, আমি অনেকদিন যাবত অনাহারে, আমাকে কিছু খাবার দেন। তখন রুস্তম আলী সে অস্থির হয়ে বলে, এই ভিক্ষুক, তুই এখান থেকে যা। কিন্তু রুস্তম আলী তার খাবারের টেবিলে অনেক প্রকার খাবার দেখে তিনি গেটের সামনে দাঁড়িয়ে থাকে আর বলে, স্যার, আমি দুই দিন যাবত ধরে আমার জ্বর, এই জ্বরের কারণে আমি কিছুই খাই না, আমার হাঁটারও বল নাই, দয়া করে আমাকে একটু খাবার দিন, যা খেয়ে আমার জীবনটা বাঁচাই, এরপর আমি এখান থেকে চলে যাব। এই কথা বললে তখন রুস্তম আলী সাহেব অত্যন্ত ক্ষিপ্ত হয়ে দরজা খুলে ওই ভিক্ষুক রহিম আলীকে ঘাড় ধাক্কাইতে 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 অনেক দূরে একটি খাদ, ওই খাদের কাছে নিয়ে জোরে ধাক্কা মারে। ধাক্কা মারার কারণে ওই ভিক্ষুক রহিম আলী সে নিজের দুর্বলতার কারণে নিজেকে কন্ট্রোল করতে পারে না, ওই মাটিতেই উপর হয়ে পড়ে যায় এবং পড়ে যাওয়ার কারণে তার খাদের দিকে আস্তে আস্তে গড়াইতে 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 সে বিশাল খাদের ভিতরে তিনি পড়ে যায়। এইভাবে তিনি আস্তে আস্তে গড়াইতে গড়াইতে খাদের ভিতরে পড়ে যায়।
এদিকে রুস্তম আলী এই কাণ্ড করছে এই ফকিরের সাথে। রুস্তম আলীর নতুন স্ত্রী জামিলা সে সব এই দরজায় দাঁড়িয়ে সব দেখছে, দেখে মনে মনে বলে, আল্লাহ তুমি কোন কাপুরুষের পালায় আমাকে ফেলাইলা, এ কত জঘন্য মানুষ। যে মনে মনে এই কল্পনাই তার ভিতরে ঘুরপাক খাচ্ছে। কিন্তু রুস্তম আলী সাহেব সে কি করলো, তাকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আরো হাসি মুখে বলে, যাক একটা বিপদ থেকে বাঁচা গেল। এই বলে তার মুখে অত্যন্ত হাসি। এই অবস্থায় তিনি খানা খেতে আরম্ভ করলেন। কিন্তু জামিলার মনের ভিতরে ওই কথাইগুলো ঘুরপাক খাচ্ছে, এ কত বড় নিষ্ঠুর লোক, একজন মানুষ খানা চার অপরাধে তাকে কিভাবে মারা হলো। কিন্তু রুস্তম এই কথাটা তার দিলেই, জামিলার দিলেই ঘুরপাক খায়, আর রুস্তম সে পাষাণের মতো সে খাইতেই থাকে আর জামিলাকে সাধে। কিন্তু জামিলা ওই দুঃখে আর খানা খায় না। ইতিমধ্যেই রুস্তম আলী সাহেবের ম্যানেজার এসে বলতে লাগলো, স্যার আপনার কারখানা আগুন লেগে জ্বলে পুড়ে সব ছারখার হয়ে গেছে এবং দশ জন লোক মারা গেছে, পঁচাত্তর জন লোক হাসপাতালে ভর্তি। পুলিশ তদন্ত করে দেখে আপনার বিদ্যুতের লাইন ছিল অত্যন্ত দুর্বল, এই বিদ্যুতের লাইন দুর্বলতার কারণে আপনার কারখানায় আগুন লেগেছে। এই কারণে আপনার নামে পুলিশ গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছে, আপনাকে যেথায় পায় সেখান থেকে আপনাকে ধরা হবে। প্লাস আমি ম্যানেজার, আমাকেও ধরার জন্য ওরা অনেক আপ্রাণ চেষ্টা করতেছে। আমি কোনো মতো গা ঢাকা দিয়ে এখন আসছি, এখন আমি এখান থেকে পালাচ্ছি, আপনিও আপনার জীবন রক্ষার্থে এখান থেকে দ্রুত পালিয়ে যান। তখন রুস্তম আলী সাহেব তিনি অস্থির হয়ে পড়ল। তখন তার বিবি জামিলা বলল, দেখেন বিপদ আপদ সবাই আছে, আপনি একটু ধৈর্য ধারণ করেন, একটু শান্ত মনে কাজ করেন। তখন তার স্ত্রী জামিলা তাকে অনেক বুদ্ধি দিল, কিন্তু সে কোনো বুদ্ধি শোনে না, কারণ তার ভিতরে অহংকার, সে কারোর পরামর্শ জীবনে কোনোদিনও মানে নেই। তিনি কি করলেন, অল্প কিছু সম্পদ যা তার হাতের কাছে ছিল সেটাই নিয়েই তিনি দ্রুত পালিয়ে চলে যায় রাঙামাটির এক অচিন দেশে। সেখানে গিয়ে তার এক পুরাতন আত্মীয়ের বাড়িতে ওই অর্থ দিয়ে বেশ কয়েক বছর জীবন কাটায়। এরপর কিছুদিন পর সে খবর পায় যে তার যত কারখানা ছিল সব কারখানা সরকার এটা দখল করে নিয়েছে, কেননা বত্রিশ জন লোক পরবর্তীতে মারা গেছে, তাদের ভর্তুকি হিসেবে সরকার এগুলো দখল করে নিয়ে গেছে। আর তার এই মামলা চালাচ্ছে সরকার, এবং তার বন্ধু বান্ধব তার অনেক সম্পদ আত্মসাৎ করে নিয়ে গেছে, এবং তার যে আগের বড় বিবি ছিল সে মারা গেছে, এবং তার সে আদরের জামিলা ছোট বিবি তাকে তার বাবা নিয়ে আরেক জায়গায় বিবাহ দিয়ে দিয়েছে। এই খবর তিনি পায়। পাওয়ার পর তিনি কি করবে, অনেক চিন্তা করতে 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 তার শরীরে শুধু হাড়গোড়ই আর বাকি থাকে। তখন সে এমন অবস্থা হয়ে যায়, তার নিঃসম্বল হয়ে যায়। তখন সে সম্বল হারায়, এদিকে বাড়ি আসবে, সব সরকারে দখল করে নিয়ে গেছে, এদিকে আগের স্ত্রী মারা গেছে, আর ছোট স্ত্রীকে আরেক জায়গা তার বাবা নিয়ে বিবাহ দিয়ে দিয়েছে। তখন সে জীবন রক্ষার্থে কি করবে চিন্তা করতে করতে কঙ্কাল হয়ে নিজের কর্মক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। এরপরে সে ভিক্ষার জন্য বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে বারে বারে বেড়ায়। একদিন এমন এক বাড়িতে বিক্রি করতে যায় যেই বাড়িতে তার সে ছোট আদরের স্ত্রী জামিলার বিবাহ হয়। জামিলার স্বামী অত্যন্ত পরহেজগার ব্যক্তি, কেননা জামিলার স্বামী তিনি দিনদার, এবং জামিলা যে টিভি দেখতে বিভিন্ন খারাপ অভ্যাস ছিল, সে তার স্বামীর কাছে এসে সব অভ্যাস ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামিলা। এবং জামিলা তার স্বামীর কাছ থেকে কোরআন শরীফ শিখে সর্বাবস্থায় পর্দায় থাকে, দান যাকাত সবকিছুই করে জামিলা। জামিলা তার স্বামীকে পেয়ে অনেক অত্যন্ত খুশি এবং দিনদার হয়। কিন্তু এদিকে তার সেই রুস্তম আলী সাহেব সে ভিক্ষা করতে করতে হঠাৎ একদিন ওই জামিলার বাড়ির গেটে যাই হাঁক করে যে আমাকে দয়া করে কিছু খানা দিন, আমি কয়েকদিন যাবৎ অনাহারে। আমি রুস্তম আলী সাহেব সে ভিক্ষা করার জন্য ওই সেই জামিলার বাড়িতে বাড়ির দরজায় যায়, বলে আমি তিন দিন যাবৎ না খাওয়া, আমাকে কিছু খাবার দিন, আমার জীবনটাকে রক্ষা করুন। তখন জামিলা আর জামিলার স্বামী খানা খাইতে বসে। যখন এই এই কথা জামিলার কানে আসে, তখন জামিলা তার স্বামীকে বলে, দেখো স্বামী, এক ভিক্ষুক এসে খানা চাচ্ছে, আপনি এক কাজ করেন, আমি আপনাকে খাবার বেড়ে দিই এবং কিছু তরকারি দিই, আপনি খাবারটা ওই ভিক্ষুককে দিয়ে আসেন। তখন জামিলার স্বামী, সে খুব নরম হৃদয়ের লোক, সে বলে, দেখো সেও তো মানুষ, তাকে খাবার দিয়ে আসবো, তার খানা তৃপ্ত হবে কি হবে না, আচ্ছা ওসে আর এক কাজ করা যাক, তাকে বাসায় দিকে এনে তাকে সুন্দরভাবে মেহমানের মতো খানা খাওয়াই দিই, তাদেরকে আমার এই পাশের রুমেই বসাই দিই। তখন জামিলার স্বামী এই রুস্তম আলী সাহেবকে, সে তো ভিক্ষুক, তাকে নিয়ে ওই পাশের রুমে খানা খাওয়ার জন্য তাকে বসিয়ে খানা তার সামনে দেয়। দেওয়ার পর জামিলা তখন চিন্তা করলে, দেখি এই ফকিরটাকে একটু দেখে নেই, এই বলে জানালাটা একটু খোলে। খোলার সাথে জামিলা দেখে তার আগের স্বামী রুস্তম আলী সাহেব সে আজ কঙ্কালের মতো হয়ে গেছে, তাকে চিনাই যাচ্ছে না। তার এই অবস্থা দেখে সেই জামিলা সেই পুরনো হাজারো স্মৃতি তার মাথায় উপর চেপে বসলো এবং তিনি সাথে সাথে ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর তাকে পানি দিয়ে হুঁশ করানো হলে আবার ওই ফকিরের নজরের উপর নজর পড়ার সাথে সাথে আবার সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন আবার তাকে হুঁশ করানো হইলে তার স্বামী জিজ্ঞাসা করে, দেখো আমার স্ত্রী, তুমি কেন বারবার বেহুশ হয়ে যাচ্ছ? এই ভিক্ষুক লোকটিকে দেখে তুমি কেন এরকম বেহুশ হয়ে যাচ্ছ? সে কি কোনো জাদুকর নাকি? তখন জামিলা বলতে চায় না, তারপরেও না বলে পারে না, কেননা স্বামী তার উপর বিভিন্ন প্রকারের শোনার জন্য চাপ দেয়। তখন জামিলা বলে, দেখেন এই হইল আমার বহুত পূর্বের আগের স্বামী, তিনি ছিল গুলশান শহরের আভিজাত্য এক বড় ধনী ব্যক্তি, যার অনেকগুলো বাড়ি ছিল, দশটা গার্মেন্টস ছিল, পাঁচটি পাজারো গাড়ি ছিল। কিন্তু সে আজ এক ফকির ছিল, সেই ফকিরকে ঘাড় ধাক্কা দিয়ে খাদে ফেলে দিছিল খাবার চাইছিল বলে। সেই ফকিরের বর দেওয়ার কারণে আজ সে নিজেই ফকির হয়ে গেছে। তাই আমি এই চিন্তা করে আমি নিজেকে আর হুঁশ রাখতে পারছি না, বারবার অজ্ঞান হয়ে পড়ছি। তখন জামিলার স্বামী, তার নাম আব্দুর রহিম, সে বলে কি, তুমি তো গল্পের অর্ধেক জানো, পুরোটুকু জানো না। তখন জামিলা বলে, কি বললে তুমি, এই গল্প কিভাবে জানলা? তখন তার জামিলার সেই স্বামী আব্দুর রহিম বলে যে যেই ফকিরটাকে সে ঘাড় ধাক্কা দিয়ে খাদের ভিতর ফেলে দিছিল, আমি হইলাম সেই ফকির, আমি সেই আব্দুর রহিম। আমাকে অসুস্থতার কারণে আমি কোনো কাজ করতে পারতাম না। যখন আমি ভিক্ষা করার জন্য তার দরজায় গিয়েছিলাম, সে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে এক খাদের কাছে নিয়ে ফেলে দিছিল। তখন আমি খাদের ভিতর পড়ে গেছিলাম, আমি আর উঠতে পারছিলাম না অসুস্থতার কারণে। তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছিলাম, আয় আল্লাহ, আমার কি অপরাধ, আমি খানা চাইছি বলে আজ আমাকে এইরকম শাস্তি দেওয়া হলো, আল্লাহ তুমি বিচার করো। এবং আল্লাহর কাছে নিজের সচ্ছলতার জন্য আমি কিছু দোয়া করছিলাম, আল্লাহ আমার ওই মুহূর্তে দোয়া কবুল করে পরবর্তীতে আমি কিছু ব্যবসা করি, ছোটখাটো ব্যবসা। এইভাবে ব্যবসা করতে করতে আমাকে ব্যবসার ভিতরে আল্লাহ এত বরকত দেয়। তখন আমি দান জাকাত করি, দান জাকাতে আল্লাহ এই দান জাকাত করার কারণে এই পরিমাণ আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করছেন যে আজ আমি এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে আসছেন। আমি হলাম সে আব্দুর রহিম। তখন আমি বিবাহ করতে চাইছিলাম না, কারণ আমার বয়স একটু বেশি। তখন আমার বন্ধু বান্ধব তোমার বাবার কাছে গিয়ে প্রস্তাব দিছিল যে তুমি সুন্দরী এবং তোমার আগে বিবাহ হয়েছে, এই কারণে তোমার বাবা দেখলো যে আগে বদকার জামাইয়ের সাথে বিবাহ দিয়ে ঠকিয়েছে, এখন দিনদার জামাই দেবো দেখে দিচ্ছি, সেই হিসেবে তোমার বাবা আমার সাথে বিবাহ দেয়। আমি সেই লোক। প্রিয় ভাই আমার, এই রুস্তম আলী সাহেব সে মানুষকে কষ্ট দিত, মানুষের সাথে দুর্ব্যবহার করতো, মানুষকে মানুষ মনে করতো না, তার বড় স্ত্রীর হক আদায় করে নাই, এই কারণে আজ সে পথের ফকির। আর এই ফকির রুস্তম আলী সাহেব সে আল্লাহর দরবারে দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে কত শান শৌকতে জিন্দেগি দিয়েছে, কত দিনদার স্ত্রী মিলাই দিয়েছে। এর থেকে আমরা ভাই কয়েকটি জিনিস শিক্ষা পাই। এক, বিবি যদি বদকার হয় তাহলে তাকে বুঝাই আখলাকের সাথে দিনের পথে আনা যায়। কেননা জামিলা ছিল একজন দিনদার নারী না, কিন্তু তার স্বামীর পরশে সে কোরআন শিখছে, নামাজ শিখছে, পর্দা শিখছে। এই জন্য আমাদের স্ত্রী যদি বদকার হয় তাকে কলা কৌশলে দিনের পথে আনা যায়। দ্বিতীয় নাম্বার, আমরা কখনো অহংকার করবো না, আর এই সম্পদ নিয়ে কোনো গর্ব করবো না, কারণ আল্লাহ বলছে সম্পদের মালিক সব আমি, আমি যাকে ইচ্ছা তাকে দিই, যাকে ইচ্ছা ইজ্জত দিই, যাকে ইচ্ছা বেইজ্জতি করি। এই জন্য সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা আর সমস্ত মানুষকে ভালোবাসা, কারোর প্রতি অহংকার না করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।